আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের পীরগাছা উপজেলার বিখ্যাত দেবী চৌধুরানীর জমিদার বাড়ি। তো চলুন সেখানে যাওয়া যাক। তার আগে আমরা একটু পরিচিত হয়ে নেই এই দেবী চৌধুরানীর রাজবাড়ি সম্পর্কে। এটা প্রাথমিকভাবে নির্মাণ হয়েছিল 1703 সালে। এর মূল প্রতিষ্ঠাতা ছিল অনন্তনাগ, যিনি ছিলেন কোচবিহার রাজ্যের একজন শাসনকর্তা এবং জমিদারি পাওয়ার পরে তিনি এখানে জমিদারিতে চলে আসেন। পরবর্তীতে উত্তরাধিকারী হন যাবেন্দ্রনাথ, রাঘবেন্দ্রনাথ এবং নরেন্দ্রনাথ। নরেন্দ্রনাথ তার স্ত্রী জয়া দুর্গা এবং দেবী জয়া দুর্গা, যার নাম দেবী চৌধুরানী, তাকেই তার জমিদারিত্বের দায়িত্ব দেন। তিনি ছিলেন একজন সক্রিয় নারী জমিদার। ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে তিনি ছিলেন সোচ্চার। প্রজা বিদ্রোহ, শোষণ বিদ্রোহ সব কিছুতেই তার অবদান ছিল অনেক। তিনি একজন দুঃসাহসিক নারী ছিল। তিনি তার রাজ্যকে এত সুন্দরভাবে পরিচালনা করেছে যা একদম অভাবনীয়। বর্তমানে বাড়িটির অবস্থা, একতলা ভবন আছে, পাশাপাশি তিনটা মন্দির আছে। এখন এই রাজ্যটি প্রায় ধ্বংসপ্রায়, ঝোপঝাড়, লতাপাতা এবং মন্দিরগুলো আছে যা ধ্বংসপ্রায় অবস্থাতেই আছে। জমিদার বাড়ির চারদিকে অনেক পুকুর, খাল, বিল অনেক কিছুই আছে। বর্তমানে এই জমিদার বাড়িটিতে কিছু উপজাতি লোকজন আশেপাশে বাসা করে আছে। তার সাইডেই আছে পীরগাছার সাব রেজিস্ট্রার অফিস, যেখানে জমি রেজিস্ট্রেশন করা হয়। তো এখন আমরা এখানে কিভাবে যাব সেটা একটু বলি। এটি স্থানীয়ভাবে পীরগাছা রাজবাড়ি নামেও পরিচিত। পীরগাছা উপজেলা কার্যালয় ও রেল স্টেশন থেকে খুব কাছেই, তাই যেতে অনেক সুবিধাজনক। পর্যটকরা এখানে পুরনো মন্দির দেখতে পারবে, পুরনো স্থাপত্য, ধ্বংসপ্রায় বাড়ির খোঁজখবর নিতে পারবে। এটা রহস্যময় রাজবাড়ি, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এর চারদিকে অনেক সুন্দর, যা ইতিহাসের সাক্ষী। এটা এক বিপ্লবী নারীর সাক্ষী। এখনো যেন দেয়ালে সেই দেবী চৌধুরানীর হুঙ্কারের গর্জন ভেসে আসে।
তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।